যারা পর্দা করতে খুব বেশি ভালোবাসেন এবং সবসময় বোরকা পরেন, কিন্তু কোনো অনুষ্ঠানে গেলেন কিন্তু শাড়ি পরে যেতে হবে, মানে সবাই যাচ্ছে, আমরা তো যুগের সাথে তাল মিলিয়ে চলতে ভালোবাসি, সবাই যেহেতু শাড়ি পরছে তার মানে আমাকেও শাড়ি পরতে হবে, কিন্তু শাড়িতে আমি কমফোর্ট ফিল করছি না, তাহলে আমার কি করণীয়? শাড়ির উপরে এরকম সুন্দর একটা শার্ট পরে নিতে পারেন, আপনার হচ্ছে পর্দাও হয়ে যাবে আর দেখতেও কিন্তু অনেক স্টাইলিশ লাগবে। শাড়ির শুধু সামনের অংশটাতে কুচিটুকু দেখা যাবে আর নিচ দিয়ে, আর হচ্ছে সামনের কিছুটা অংশ দেখা যাবে, পুরো বোরকার মতনই ঢাকা থাকবে, ফুল স্লিভস এবং এর উপর একটা হিজাব পরে নিলেন, দেখতে অনেক বেশি কিউট লাগবে। তো যারা হচ্ছে এই ধরনের শার্ট নিতে মানে পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের মানে ডিজাইন করেও বানিয়ে নিতে পারেন। বেশিরভাগই আপুরা হচ্ছে শার্ট কিনে নেন, যারা কিছু কিছু পেজে বিক্রি করে। তো এইটা হচ্ছে আমার একটা অর্ডারের, আর এটা দুবাই চেরি কাপড়ে আমি করেছি। আর এখানে হচ্ছে কাস্টমার শুধু আমাকে বলেছিল যে এই দুবাই চেরি কাপড় দিয়ে বানিয়ে দিতে, তো আমি তাকে সাজেস্ট করলাম যে লেসটা দিয়ে দিতে। তো সে আমার উপর ভরসা করেছিল, আমি লেস কিনে দিয়েছি, লেসটা আমার পছন্দ মতো দিয়েছি। তো আমার কালার মানে লেসের কালারটা ভীষণ ভালো লেগেছে। এখানে হচ্ছে টোটাল চারটা কালারের আছে লেসে, কাঁঠাল colour, golden colour, orange colour এবং হচ্ছে জলপাই কালার। তো এই চারটা কালারের লেসের সঙ্গে সুতা ম্যাচিং করেই হচ্ছে এই শার্টটা আমি হচ্ছে কাজ করব। আর এই যে যে ডিজাইনটা আমি করছি এটা কাস্টমারের দেয়া, তো আমি হচ্ছে ড্রয়িং করে নিচ্ছি। দুবাই চেরি কাপড়ের উপরে ড্রয়িং করাটা ভীষণ টাফ, আমার কাছে একদমই মানে কষ্ট লাগে। সুতি কাপড়ের উপর যেভাবে ইজিভাবে ড্রয়িং করা যায় এভাবে কিন্তু ইজিভাবে ড্রয়িং করা যায় না। দুবাই চেরি কাপড়ের উপরে বারবার টেনে টেনে ধরতে হয়, পিছলে যায়, বেশ অনেকটা সময় লাগে। তো যাই হোক, তো আমি হচ্ছে পুরোটা কিন্তু প্রথমেই দেখে নিলাম কেমন হয়েছে। আর এই যে আপুটা হচ্ছে এটা অর্ডার করেছে তার পছন্দ ছিল যে দুই পাশে।